আলহামদুলিল্লাহ, আজকে দুঃখের সহিত বলতে হয়, আজকে আমাদের বাংলাদেশে যে রাসেল ভাইপার নামক যেই একটা জিনিস একটা যে কি হয়েছে, আমাদের সারা বাংলায় তোলপাড় সৃষ্টি করেছে, এরকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আজকে আমরা এটার প্রতি কি হয়ে গেছি, ধাবিত হয়ে গেছি। অথচ আজকে আমাদেরকে এমন একটা সিস্টেম করে রাখা হয়েছে, এমনভাবে আমাদেরকে এরকম তারা মাজুর করে রেখে দিয়েছে যে আজকে আমরা যখন কি রাসেল ভাইপার নামক এই জিনিসটার দিকে এরকম দৌড়াচ্ছি, ইতিমধ্যে আমাদের বাংলাদেশ থেকে তারা কি করতেছে, আমাদের বাংলাদেশকে তারা এরকম চুরি করতেছে, ঠিক না বে ঠিক? আজকে দেখেন এই যে রাসেল ভাইপার নামক যে সাপ, সাপ তো সচরাচর আমরা দেখতে পাই, কিন্তু আজকে মনে রাখতে হবে মুসলমান, আজকে রাসেল ভাইপার নামক যে সাপ, এটা কিন্তু সাপ নয়, এটা হলো বর্তমান যুগের বর্তমান সময়ের রাসেল ভাইপার নামক একটা ফেতনা ছড়িয়ে দিয়ে, নেটের ভিতরে ছড়িয়ে দিয়ে আমাদেরকে এদিকে আমরা চলতে থাকবো, দৌড়াইতে থাকবো, ওদিক দিয়ে আমাদের বাংলাদেশ তারা চুরি করে নিয়ে যাইতেছে, ঠিক না বেঠে? আজকে দেখেন বাংলাদেশের একটা সেন্ট মার্টিন একটা যে একটা দ্বীপ আছে, এই যে সেন্ট মার্টিন, এই দ্বীপটাকে কী করতেছে তারা, কি করতেছে, এরকম ভারতরা দখল করার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে। এমনকি দেখেন যে আজকে বাংলাদেশে এরকম আমরা যখন রাসেল ভাইপার নামক একটা এরকম একটা জিনিসের প্রতি আমরা অগ্রসর হচ্ছি, এদিকে আমরা ধাবিত হচ্ছি, এদিকে আমরা চলে যাইতেছি, ইতিমধ্যে আমাদেরকে রাসেল ভাইপার নামক জিনিসটার ভিতরে আমাদেরকে ধাবিত করে দিয়ে এদিক দিয়ে তারা তলে তলে কি হচ্ছে, কি করতেছে, আমাদের বাংলাদেশের ভেতরে চোর নামক যে মানুষগুলো আছে, চোর নামক যে এসে ঢুকতেছে এবং ঢুকে আমাদের বাংলাদেশ থেকে আমার বাংলাদেশের জমিনকে তারা চুরি করে নিয়ে যাইতেছে, ঠিক না ভাই ঠিক? আজকে আমাদের মুসলমানদেরকে সজাগ থাকতে হবে। আজকে আমরা মুসলমান, আমরা বীরের জাতি। আমরা যদি আজকে যদি সজাগ থাকি, আমরা যদি আজকে যদি সচেতন থাকি, আমরা যদি আজকে সর্ব অবস্থায় যদি অ্যালার্ট থাকি, তাহলে কি করতে পারবে না আমাদের বাংলার মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি কেউ কিন্তু কিনে নিতে পারবে না, ঠিক না বে ঠিক? আর আজকে যদি আমরা যদি এই রাসেল ভাইপার নামক জিনিসের ভিতরে যদি রাসেল ভাইপার একটা এমন একটা জিনিস যে আমরা এরকম মনে হচ্ছে যে একটা খুব কঠিন জিনিস, তেমনটাও নয়, কারণ আমরা ইতিপূর্বে সাপ দেখেছি, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু রাসেল ভাইপার যদি থেকেই থাকে, আমরা একটা দোয়া পড়বো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা পড়বো। পক্ষান্তরে রাসেল ভাইপার নামক যেটা যে একটা যে গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা ডাইরেক্ট গুজব, এটাতে আমরা কান দেব না, বরঞ্চ কী করব, রাসেল ভাইপার নামক এই গুজবে কান না দিয়ে এখন ইতিমধ্যে দেখেন যে আমাদের এরকম বাংলাদেশের একটি জেলা সিলেট, সিলেটের ভিতরে এরকম বন্যা হয়ে সিলেটের মানুষগুলো বন্যাতে ডুবে যাচ্ছে, এরকম সারা দেশে বন্যার ভিতরে ডুবে যাচ্ছে। এদিকে আমরা যাতে কান না দিই, এদিকে যাতে আমরা চোখ না রাখি, এদিকে যাতে আমরা ভ্রুক্ষেপ না করি, তার কারণে কি হয়েছে যে রাসেল ভাইপার নামক একটা সাপ, রাসেল ভাইপার নামক একটা এরকম ভাইরাস আমাদের বাংলাদেশের ভেতরে ঢুকিয়ে দিয়ে এরকম নেটের ভেতরে ইন্টারনেট, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সর্ব অবস্থায় এরকম সর্ব জায়গায় কী করতেছে, বিরাজমান করতেছে। আর আমরা এরকম ইন্টারনেট, গুগল এবং যতগুলো এরকম ফেসবুক আছে, যত জায়গায় আছে, আমরা এগুলো নিয়ে যখন ব্যস্ত হয়ে আছি, ইতিমধ্যে আমাদের বাংলাদেশের ভেতরে চোর ঢুকেছে। এই সমস্ত চোররা ঢুকিয়া কী করতেছে, তারা আমাদের বাংলাদেশের ভেতরে এরকম এসে আমাদের বাংলাদেশকে চুরি করে নিয়ে যাইতেছে। ঠিক না বেঠিক? তাহলে দেখেন, আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে, আজকে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে যে বাংলাদেশের ভেতরে তারা কি করতেছে। আমরা বাংলাদেশের এরকম সাধারণ মানুষ, আমরা তো বুঝি না, এরকম রাজনীতির চাল বুঝি না, এরকম ক্যাপাসিটি বুঝি না, আমরা এরকম আমরা সাদাসিধা মানুষ। এখন আমাদেরকে তারা ভুলভাল এরকম দিয়ে আমাদেরকে তারা এইটার ভিতরে ব্যস্ত রাখিয়ে তারা কি করতেছে, আমাদের বাংলাকে তারা চুরি করে নিয়ে যাইতেছে এবং আমাদের বাংলাদেশ থেকে তারা এরকম একখণ্ড জমিন কি করতেছে, তারা ভারতে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের ভিতরে কি করবে, ভারতের রেল চড়বে, ভারতের সব কাজগুলো আমাদের বাংলাদেশে হয়, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ কিন্তু ভারতে কোনো কিছুই করতে পারি না। ঠিক না বেঠিক? অথচ আমরা হলাম স্বাধীন দেশের মানুষ, স্বাধীন বাংলার মানুষ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে আমাদের দেশে থাকতে চাই। কিন্তু আজকে দুঃখের বিষয় হলো, দুঃখের সহিত বলতে হয় যে আজকে আমরা বাংলার মুসলমান, আজকে আমরা এই বাংলাদেশে আছি, কিন্তু একের পর একটা ভাইরাস এসে যায়, একের পর একটা গুজব ছড়িয়ে পড়ে, নেটের ভেতরে যখনই ছড়িয়ে পড়ে, আমরা এটা নিয়ে যখন ব্যতিব্যস্ত হয়ে যাই, ইতিমধ্যে এর ভেতর দিয়ে আমাদের যে এরকম বাংলাদেশের যে আসল উদ্দেশ্য, তারা যারা চোরা, যারা চাটুকারিতা তারা করতেছে, তারা এসে তাদের উদ্দেশ্যকে হাসিল করতেছে। তাহলে কি করতে হবে? আমাদের সর্ব অবস্থায় কি থাকতে হবে? অ্যালার্ট থাকতে হবে। এই রাসেল ভাইপার নামক যে একটি যে এই সাপ একটা যে এরকম আমরা জানতে পারতেছি, দেখতে পাইতেছি, এটা একটা পুরোটাই ভুয়া। ইতিমধ্যে এরকম ভারতের নরেন্দ্র মোদীর এটা একটা চাল যে নরেন্দ্র মোদী কী করতেছে, আমাদের বাংলাদেশকে নিয়ে তারা ছিনিমিনি করতেছে, তারা আমাদের বাংলাদেশকে দখল করার জন্য তারা পায়তারা করছে, তারা আমাদের বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটিতে তারা ভাগ বসানোর জন্য তারা সর্ব অবস্থা চেষ্টা করতেছে এবং আমাদের বাংলাদেশের ইঞ্চি ইঞ্চি মাটি তারা কী করতেছে, ভাগ বসাবে এবং আমাদের বাংলাদেশের মাটিতে এসে তারা রাজত্ব করতে চায়। এই বিষয়ে তারা কী করতেছে, গোপনে গোপনে কাজ চালাচ্ছে। কিন্তু আজকে আমরা বুঝতে না বুঝার কারণে রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত হয়ে আছি। কিন্তু আজকে আমাদের কী কী করতে হবে? রাসেল ভাইপারকে বয়কট করতে হবে, রাসেল ভাইপারকে এরকম বর্জন করতে হবে, রাসেল ভাইপারকে বর্জন করে আমাদেরকে সর্ব অবস্থায় কী করতে হবে, সামনের দিকে অগ্রসর হতে হবে। ঠিক না বেঠিক? অতএব আমাদেরকে এই বক্তব্য দিয়ে এবং আমাদের সামনে।